সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আসলে কিভাবে চলে মানে তাদের অর্থনৈতিক উৎসটা কি আপনি আমাদেরকে একটু সহজ সরল মানে আমি কোন গোপনীয়তার জায়গা থেকে যেটা ভঙ্গ হয় সেটা আমি জানতে চাইছি না আমি জানতে চাইছি যে মানিটা ফ্লো করে কিভাবে সেটা কিভাবে খরচ করা হয় সেটা কিভাবে মানে এটার এটার এটা সূত্রটা কি আসলে সেলিম ভাই মানে গড়ে যদি আমি এলডিপি কথা জানতে চাই বিএনপির কথা জানতে চাই আচ্ছা এখানে বিএনপি বা এলডিপি কে একসাথে করলে হবে না বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি তাদের সমর্থক আছে তারা কয়েকবার ক্ষমতায় ছিল তাদের তাদের অনেক সুবিধাভোগী আছে তারা তারা ওই দলগুলো চালানোর ব্যাপারে ভূমিকা পালন করে এর বাইরে জামাতে ইসলামী যে রাজনৈতিক দলটি আছে তাদের অনেক ব্যবসা বাণিজ্য আছে এবং তাদের কর্মীদের আয়ের একটা উৎস তারা তাদের দলের ফান্ডে জমা দিতে হয় তারপরে আছে চরমনায় পি দল চরমনায় পি দলের টাকার উৎসের কোনো রকমেরই ঘাটতি নেই এর বাইরে আপনি যে রাজনৈতিক দলগুলো বলেন ওগুলো রাজনৈতিক দল গেলে আপনার কোন রকম অনুদান পাওয়া যায় না আমরা যারা রাজনৈতিক দলগুলো করি আমরা আমাদের নিজেদের পকেটের পয়সা খরচ করে রাজনৈতিক করি এই ধরনের এই ধরনের রাজনৈতিক দলের সংখ্যা বিশ পঁচিশটি আছে আর বড় দলগুলো কথা বললাম ছোট দলগুলো আমরা পরিচালনা করতে খুবই কষ্ট হয় এবং আমরা সেভাবে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করতে পারি না এবং আমাদের দেশব্যাপী কোনো সাংগঠনিক সেই শক্তিও আমাদের নেই এটা হলো যে বাস্তব অবস্থা সেলিমা এখানে দুটা প্রশ্ন সমর্থক ও যারা আসলে দলগুলিকে বড় দলগুলিকে ক্ষেত্রে আমি বিএনপি আমলিক বা জামাত ইসলামের কথা বলি তারা যারা চাদা দেন তারা কি অবশ্য তারা কি আসলে এর বিনিময়ে কিছু চান না মানে তারা এই চাদাটা শুধু সমর্থন থেকেই দেন তার একটা রাজনৈতিক মর্যাদা বৃদ্ধি পায় জনগণের পাওয়া যায় তারপর একটা ভাবসাপ থাকে এর থেকেও তারা এই দলের পিছনে খরচ করে ধরেন আজকে পর্টল ময়দানে একটা জনসভা মিরপুর থেকে যে আপনার থানা কমিটির সভাপতি অথবা সেক্রেটারি তারা কিন্তু নিজ খরচে নিয়ে যায় নিয়ে যায় কারণে এই কারণে যে তাদের উপর একটা দায়িত্ব আছে এবং তারা ওই দায়িত্বটা পালন করছে আর দল যদি কখনো সরকারে যায় বা ক্ষমতায় যায় তাহলে ক্ষমতায় একটা অংশীদার হয়ে তারা সেখানে কিছু সুযোগ সুবিধা পাবে এই আশার মধ্যে দিয়েই বড় তারা দুই দলগুলো চলে আর আমরা যারা ছোট রাজনৈতিক দলগুলো আছে আমরা আমাদের মতো আদর্শ নিয়ে আমরা কখনো জোটবদ্ধ ভাবে যেমন গণতন্ত্র মঞ্চ চার পাঁচটি রাজনৈতিক দল একটা জোট বিপি নুরের একটি রাজনৈতিক দল এবি পার্টি একটি রাজনৈতিক দল ববিহাজ একটি রাজনৈতিক দল এই কর্নেল অলি একটি রাজনৈতিক দল এই রাজনৈতিক দলগুলো সাধারণত খুবই আপনার কষ্টে পৃষ্ঠে চলতে হয় এবং তাদের মানে আপনার কর্মসূচি আহ প্রেস ক্লাব কেন্দ্রিক ঢাকা কেন্দ্রিক এর বাইরে এই রাজনৈতিক দলগুলোর কোনো দেশব্যাপী কোনো রকমের আপনার রাজনৈতিক তৎপরতা চালাতে হয় না যে কারণে ধরেন আপনার সাকি সাহেব আছেন তারপর সাইফুল হক সাহেব আছেন আমি ওনাদের কাছ থেকে দেখেছি যে আসলে ওনাদের রাজনৈতিক দল পরিচালনা করতে ওনাদের আসলেই কষ্ট হয় কারণ এই ছোট দলগুলো থেকে কেউ দান অনুদান দেয় না তো বিএনপি ও আওয়ামী লীগের ক্ষেত্রে যে রাজ মানে যে চাঁদা বা অনুদান বা যে সমর্থনের টাকা এখানে ঢুকে এটার কি কোনো অডিটের সিস্টেম আছে এটা কি কোনো একটা অডিট হয় মানে কি হয় এই টাকাটা আমরা কীভাবে জানি যে মানে কে পায় কে দেয় এটা আসলে আপনার যেহেতু নিবন্ধিত রাজনৈতিক দলকে প্রতি বছর আপনার তার আয় এবং ব্যয়ের একটা মানে ইয়ে দেখাতে হয় আপনার উৎস দেখাতে হয় আয়ের উৎস এবং ব্যয়ের উৎস আহ প্রতি বছর অডিট করে সাবমিট করতে হয় ওই রাজনৈতিক দলগুলো ওইভাবেই অডিট করে বাংলাদেশের সামাজিক আর্থসামাজিক অবস্থা সে এক লক্ষ টাকা ইনকাম করে না এরকম দেখিয়ে যেরকম ভাবে আয়কর সাবমিট করে রাজনৈতিক দলগুলো ঠিক সেইভাবেই তাদের আয় ব্যয়টা সাবমিট করা হয় এই নিয়ে তেমন কোনো প্রশ্ন তোলার বা স্বচ্ছতার কোন রকম জায়গায় এখন পর্যন্ত এসে পৌঁছায়নি ওকে আপনাকে ধন্যবাদ আমি শুধু এই পর্যায়ে শেষ প্রশ্ন করতে চাই রাজনৈতিক দল করা কি একটি লাভজনক ব্যাপার বা একটি লাভজনক ব্যবসা মানে আমি বলতেছি হচ্ছে যে লাভজনক ব্যবসায় একটা রাজনৈতিক দল করাটাকে নেওয়া যাইতে পারে কিনা কারণ আমরা দেখতেছি যে নতুন রাজনৈতিক দলগুলো নিবন্ধন নেওয়ার জন্য যারা হাজির হচ্ছে তাদের মধ্যে এরকম অনেক রাজনৈতিক দল দেখতেছি যে তাদের কথা আমরা আগে কখনো শুনি নাই কিন্তু খুবই আগ্রহ নিয়ে তারা একটা রাজনৈতিক দলের একটা নিবন্ধন করতে যাচ্ছে তারা নিবেদন করতেছে বা নিবেদন চাচ্ছে একটা মার্কা চাইতেছে এইটা কি একটা মানে ভালো ব্যবসা মানে আসলে এখন যেভাবে ব্যাঙের ছাত্রার মতো প্রতিদিন রাজনৈতিক দলগুলো জন্ম নিচ্ছি এতে করে একজন রাজনৈতিক কর্মী হিসাবে নিজকে খুবই হীন এবং দীন মনে হচ্ছে আমি আজকে প্রায় তিপ্পান্ন চুপ্পান্ন বছর বয়স পর্যন্ত রাজনীতি করি আমি আন্তরিকভাবে বিশ্বাস করি আমি যদি রাজনীতি না করতাম তাহলে আমি পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তিটি হতাম আমার জীবনের সমস্ত সময়টা আমি রাজনীতিতে ব্যয় করছি আমি শুধু দিয়েই গেছি কিছু পাইনি জনগণের ভালোবাসা পেয়েছি জনগণের অকুণ্ঠ সমর্থন পেয়েছি জনগণ একজন মানে সজ্জন ব্যক্তি হিসেবে আমাকে কিন্তু সেলিম ভাই কেউ তো আর আপনার কিন্তু সেলিম ভাই কেউ তো আর আপনাকে কপালে পিস্তল মানে ঠেকায় রাজনীতি করাতেছেন আপনি তো এটা থেকে এক্সিট তিরিশ বছর আগে নিতে পারতেন চল্লিশ বছর আগে নিতে পারতেন বিশ বছর আগে নিতে পারতেন আজকেও নিতে পারেন সো ওয়াই আর ইউ পারসুইং দিস থিং এটাই ব্যর্থতা এটাই পাচ্ছি না এটা করার জন্য অনেক রকমের কখনো মানে সাধু সন্ন্যাসীর খুবই রাজনৈতিক দল করা লাভ লাভজনক কিছুরা লাভজনক রাজনৈতিক দল লাভজনক লাভজনক কিছু না এটা কষ্টকর ব্যাপার এবং প্রচন্ড রকমের ধৈর্য ধরে মূস্রোতের সাথে লেগে থাকতে হয় আমার সাথে যারা ছাত্র রাজনীতি করেছেন অনেক রাজনীতিবিদ হারিয়ে গেছেন আমরা যাদেরকে দেখে রাজনীতি উদ্বুদ্ধ হয়েছি তারাও হারিয়ে গেছেন কিন্তু আমরা কোনোরকম টিকে আছি এবং জনগণ আমাদেরকে চিনে ভালো জানে এটাই এই শুধু এই আত্মতৃপ্তি নিয়ে রাজনীতিতে আছে জনাব সার তুষার আপনি একজন প্রবীণ রাজনীতিবিদের কাছে শুনলেন যার প্রায় পঞ্চাশ বছর ধরে তিনি সক্রিয় রাজনীতির সঙ্গে আছেন আমি শুনে আজকেও বিস্মিত হয়েছি যদিও আমি সেলিম ভাইকে অনেক বছর ধরে চিনি কিন্তু সেলিম ভাই প্রায় সত্তরের কাছাকাছি বয়স এবং তার পঞ্চাশ বছরের মতো রাজনৈতিক অভিজ্ঞতা হয়ে গেছে সেটা শুনে খুবই অবাক হয়েছে আমি একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে যেন সার তুষার আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই সেটি হচ্ছে এরকম যে আসলে এইগুলি এটা আসলে গুচ্ছ প্রশ্ন আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতে শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে চলে গেছে তা তিনি ধরতেও পারেননি আজকে আমরা দেখলাম আপনাদের দল করতে এরকম একজন আসিফ আহমদ সচিব ভূয়া তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কারও করা হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরও ওর অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসিফ মামু সচিব ভুইয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই এই ব্যাপারটি আপনারা কেমনভাবে দেখছেন এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন তাকে আসলে বাদ দেওয়া হয়েছে কারণ তার বিরুদ্ধও প্রায় একই ধরনের অভিযোগ একই ধরনের অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টার আরেকজন ব্যক্তিত্ব কর্মকর্তাকে আপনি এগুলিকে কেমন ভাবে দেখছেন আসলে মানে আপনার রাজনৈতিক দলটা মাত্র শুরু করেছেন দু মাস তিন মাসের মধ্যে অনেক বেশি জাজমেন্টের জায়গাও আপনারা পড়তেছেন কিন্তু আসলে এইসব দুর্নীতির প্রশ্নে টাকা মারার প্রশ্ন আপনারা আসলে কি বলবেন জি আপনাকে ধন্যবাদ এবং সেলিম ভাইকে আমি শুভেচ্ছা জানাই এই যে ঘটনাগুলোর কথা আপনারা বললেন আপনি বললেন এগুলো খুবই মানে দুঃখজনক বাংলাদেশে যারা এই ধরনের রাজনীতি কিংবা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে তারা এই ক্ষমতার অপব্যবহার করে এই কাজগুলো করে এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনার ক্ষেত্রে দেখেছি একটা যার কথা বলেছেন আসিফ মাহমুদ ভুইয়া তো তিনি এখন সরকারের উপদেষ্টা আমাদের দলের কেউ নন কিন্তু তিনি এই গণভুত্থানের মধ্য দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় কোনো সংশ্লিষ্টতার এখনও পর্যন্ত তো আমি আমার কাছে অত এই তথ্য নাই তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলের যিনি এসেছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচণ্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা ইন্টারনাল তদন্তের মধ্যে পড়েছে ফলে আমি তদন্ত হওয়ার আগ পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবো না তবে যে কথাগুলো শোনা যাচ্ছে যে অভিযোগগুলো শোনা যাচ্ছে এগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলের কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে কারণ এরকম অনেক অ্যাম্বিশাস লোক এখন যেহেতু একটা অপেক্ষাকৃত ভালো সময় বলবো আমি তো অপেক্ষাকৃত ভালো সময়ে অনেকেই আসবে একটা রাজনৈতিক দলের মধ্যে আমাদেরও আরও মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরও সলিড হতে হবে কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যে কোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনও পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশেই করে ফেলেছি যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি আর একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের মধ্য দিয়ে যেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তো সেটা আমরা করেছি এবং এস যিনি তানভি সাহেব তার বিরুদ্ধেও আমরা অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে বা তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন তো একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে হয়তো নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয় সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সার্জিস আলম তিনি যখন একশো পঞ্চাশটি গাড়ি নিয়ে সেখানে গেলেন সেটি নিয়ে আপনাদের দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটা ছবি টবি তুলছেন সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন আপনারা কি মনে করছেন যে আপনারা এরকম একটা দল হবেন যে যেমনি ইচ্ছা সে তেমন করুক নাকি আপনাদের একটা নির্দিষ্ট একটা নীতিমালা বা গাইডলাইন আপনাদের আছে আপনারা যে আমাদের পরিষ্কারভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতা কর্মী বা বিশেষত যারা কেন্দ্রীয় নেতা এমন কি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ডে যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের নীতি নির্ধারণী ফোরামে প্রস্তাব করা হয়েছে এটা আমরা একটা ওচ নেওয়ার ব্যবস্থা হবে আমাদের এবং সকল সংগঠন মানে সংগঠন সকল সংশ্লিষ্টরা এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালা ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারিম পর্যায়ে এগুলো ঘটছে এটা ঘটছে তার কারণ হলো যে চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় এবং এত ধরনের প্রলোভন অনেকে জড়িয়ে যাচ্ছে একটা টোপের যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানানো রাজনীতিকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে ফুলে সাময়িক সময়ের মধ্যে সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা আমাদের দলের দিক থেকে খুবই স্ট্রিক্ট আমাদের দলে কারোর বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনোভাবেই এই এই দলের রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে একটা হচ্ছে আমরা বলছি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আবার আমরা যখন স্থানীয় পর্যায়ে যাচ্ছি তখন ইতিমধ্যেই দুটো দুটো শক্তি শক্তিশালী দলকে আমাদের মোকাবেলা করতে হচ্ছে একদিকে বিএনপি একদিকে জামায়াত ইসলাম আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট পজিশনটা নিতে চাই তো ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব। কিভাবে বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে দিয়ে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত চালাবো না আমাদের এখন প্রধান কাজ হচ্ছে সংগঠন বিস্তৃত করা এবং সেটা পুরো দেশে সংগঠন বিস্তৃত করতে হবে এর মধ্যে দিয়ে আমরা নিবন্ধনটাও অর্জন করবো মানে নিবন্ধনের যে শর্তগুলো আছে সেটা অর্জন করতে হবে যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটেছে এটা যেন না ঘটে এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের যে সার্জিস আলম নিজেও আমাদের মানে অন্যতম প্রধান সংগঠক তিনি উত্তরাঞ্চল সামলাবেন তো এরকম সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলা ভিত্তিক কাজ করবেন কোন আসন ভিত্তিক এখন কাজ করবেন না কারণ আমরা দলের তরফ থেকে বলে দেই নাই যে আপনি অমুক আসনের জন্য এলিজিবল কিংবা অমুকে অমুক আসনের জন্য এরকম আসন ভিত্তিক কোন কিছু ডিস্ট্রিবিউশন এখন আমাদের দলে হয় নাই আপনাদের কাছে যে অনেক প্রলোভন আসছে এই কথা কিন্তু আমরাও বাইরে থেকে অনেক শুনতেছি সেলিম ভাইও নিশ্চয়ই শুনেছেন সেলিম ভাই নিশ্চয়ই এটা পরে বলবেন এর কারণ কি আপনাদেরকে বললে লাভ হইতেছে সেই জন্যই তো মানে আপনারা হচ্ছে কোন একটা তদ্বির আপনাদের কাছে আসে আপনাদেরকে বললে কখনো আপনারা টাকা না নিয়া কখনো টাকা নিয়া কখনো আমাকে ভালোবাসিয়া আপনারা এই ফোন করেন তখন এটা কাজ হয়ে যায় তাই তো বিকজ এটা আপনাদের কম না দেখেন না না এরকম না আমাদের কাছে যে অনেক তদ্বির আসে ব্যাপারটা সেরকম না কেউ কেউ এরকম প্রলোভনে ফাঁদে পড়তে পারে বলে আমি আন্দাজ করছি কারণ এরকম তো দুই একটা ঘটনা শোনা যাচ্ছে আচ্ছা কিন্তু অন্যান্য মানে এখন পরিস্থিতিটাই এমন এখন একটু আগেও আপনার এখানে আলাপ হচ্ছিল শুরু করার আগে যে পরিস্থিতিটাই বাংলাদেশে এমন যে প্রচুর মানুষ প্রচুর ধরনের তদবির করছে সবাই সবার জন্য তদবির করছে যে যে যেভাবে পারছে এবং এটা শুধু এনসিপির কাছে তদবির আসে ব্যাপারটা এরকম না আরো এর অন্তত চার পাঁচ গুণ বেশি তদবির আসে বড় রাজনৈতিক দলগুলোর কাছে এবং তারা এটাকে কিভাবে ব্যবহার করে সেই সেই কিছু কথা আমরাও শুনতে পাই ওকে আমাদের দিক থেকে দেখেন আমার কাছে অনেক সময় অনেকে বিপদে পড়ে আসছে যেমন আজকে কালিয়া করে একটা ঘটনা আমি একজন একটা খুবই দরিদ্র পরিবার তার একটা মেয়ের সাথে খুবই বাজে একটা ঘটনা ঘটেছে তিনি আমার কাছে চাচ্ছেন যে তিনি কিভাবে আইন আদালত করবেন তিনি জানেন না তো আমার কাছে তো সেক্ষেত্রে আমি আমাদের করে দায়িত্বশীল তার সাথে এটাকে বলা না হয়তো এটা একটা তিনি অবশ্যই আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার আমি এই ব্যাপারে একটু শেষ প্রশ্ন করে আপনি একটু অল্প করে যদি এটার একটু উত্তর দেন এই একই প্রসঙ্গে তারপর আমরা একটু সেলিমের কাছে যাবো যে গত শুক্রবার আপনাদের নয় ঘন্টার মিটিং হয়েছে আপনাদের প্রধান কার্য পত্রপত্রিকাগুলিকে দীর্ঘ বলে আমি বলি যে দীর্ঘ বা লম্বা না সময়টা নয় ঘন্টা এটা আপনার নব্বই ঘন্টাও করতে পারতেন সেই সূত্র ধরে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিং এর সার্জিস সার্জিস এবং বিলাসী জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে নাকি প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক হাসনাদ আব্দুল্লার সাথে যোগাযোগের চেষ্টা করেও প্রতিবেদন প্রকাশের পর জনব হাসনাত আব্দুল্লাহ সব অভিযোগ করে প্রথম আলোকে এক ধরনের হুঁশিয়ারি দেন আলটিমেটাম দেন তারপরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিং এ আসলে এই ধরনের কথা বলা হয়েছিল কিনা এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা 9 ঘন্টা লম্বা মিটিং এ আপনাদের মধ্যে নিজস্ব খুব নাকি বাইরের কেউ দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো স্যার মানে 9 ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে এটা সত্য এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তৃত করব কিভাবে জেলা কমিটিগুলো হবে কিভাবে আমরা নিবন্ধনের শর্ত অর্জন করব এগুলো নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে এই যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের যে অভিযোগগুলো এসেছে কারো কারোর ব্যাপারে সেগুলো নিয়ে কথা হয়েছে কিন্তু এখানে যেটা প্রথম আলো নিউজে যেটা আমাদেরকে অবাক করেছে যে এখানে কিন্তু হাসনাথের বিরুদ্ধে কোনো কথা আসে নাই যে হাসনাথের বিলাসী জীবন বা এই ধরনের কোনো কিছু তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোন পাঁচজন নেতার সাথে নাকি তারা কথা বলেছেন কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোনো হাসনাথ নিয়ে কোনো আলোচনাই হয় নাই সার্জি এজিসের শোডাউন নিয়ে যে সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়া মানুষ যেটা পছন্দ করে নাই এই কথাটা প্রসঙ্গটা তোলা হয়েছে বিলাসী জীবন নিয়ে কোনো আলোচনা হয় নাই আর যিনি আরেকজন আছেন তানভীর সাহেব তার যে এই যে অভিযোগগুলো কথা বললেন তার অভিযোগের ব্যাপারে তার কাছে আমরা ব্যাখ্যা চেয়েছি ওই মিটিং এর মধ্যে এবং সেটা নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু নিউজটা খুব আমার কাছে মানে অন্তত প্রথম আলোর কাছ থেকে এই নিউজটা আসবে এরকম আমি ভাবি নাই তার কারণ হলো একটা সংগঠনে জেনারেল মিটিং যখন হয় ওই সংগঠন কিছু জিনিস নিজেদের মধ্যে রাখতে চায় আর কিছু জিনিস পাবলিক করে তো ধরুন আমরা যেটা আর কিছু হ্যাঁ তুষার ইত্যু তুষার কথা বলছি তুষার সংবাদপত্রের সংবাদপত্রের রিপোর্টারদের দায়িত্বই তো যেটা আপনারা জানাইতে চান সেটা জানানো যদি আপনি প্রেস রিলিজে যেটা জানাবেন তার জন্য তো সাংবাদিক দরকার নাই আমার মতো দুই একটা পেয়ারের লোক হলেই হবে

তারা একবার নিউজ করলো যখন আমাদের জাতীয় নাগরিক কমিটিতে যখন জুনায়েদ ছিলেন তাকে নিয়ে নাকি মিটিং এ আপনার তার প্রশ্নে নাকি সংগঠনের দ্বিধা বিভক্তি তৈরি হয়েছে যেটা একেবারে কমপ্লিটলি ফেব্রিকেটেড ছিল কারণ ওই মিটিং এ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি জুনায়েদ কোন এজেন্ডাই ছিল না কিন্তু তারপরেও এভাবে নিউজটা করা হয়েছে তখন আমরা যখন রিজয়েন্ডার দিলাম যে জুনায়েদ তো আমাদের মিটিং এ কোনো আলাদা করে কোনো এজেন্ডাই ছিল না তখন কিন্তু ওই পত্রিকা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আসলে আমরা পরে খবর পেয়েছি আমাদের সোর্সের কাছ থেকে যে জুনায়েদ কোনো এজেন্ডা ছিল না তবু তারা ওই যে নিউজ করার যে প্রক্রিয়া সেটা থেকে কিন্তু তারা সরে আসে নাই তো আমি এটা কথা বলছি যে ধরেন আমাদের সংগঠনের কারোর কাছ থেকে আপনি গোপনে একটা কিছু জানলেন সেটাতে নিউজ করে দিলেন এটা আসলে কতটুকু আমি জানি না যে সাংবাদিকতা গোপনে জানলে গোপনে না আমি আর ভালো বলতে পারবেন আমি আমি আপনাকে আমার কথা যদি আপনার আমার মানে আমি 1993 সাল থেকে সাংবাদিক পরি পরাই করি করাই আমার আন্ডারস্ট্যান্ডিং অফ সাংবাদিকতা হচ্ছে যে যদি একমাত্র আমার দায় হচ্ছে পাবলিক ইন্টারেস্টের কাছে আপনার কাছ থেকে যদি কোনো তথ্য আমি অফ দ্য রেকর্ড জানি অবশ্যই এটা আমি জানাবো না কিন্তু কোন তথ্য যদি আমাকে ভিতরের কোনো সোর্স জানায় এবং এটা যদি আমি ভেরিফাই করে আমি এটা জানতে পারি যে এটা সত্য এটা আপনার পছন্দ হোক না হোক এটা আমার জানাইতেই হবে এটা আমার সাংবাদিক হিসাবে এটা আমার দায়িত্ব আমার কিছু করার নাই মানে এতে আপনি আমাকে কম ভালোবাসবেন এখন আমি আর কি করবো একটু গ্রিস আমার নিতে হবে বাট আপনি খুব ঠিক আছে সেটা না খালিদ ভাই হ্যাঁ মানে একটা হচ্ছে যে না তো সত্য হতে হবে ফ্যাক্ট এখন এখন আহ তুষার আপনি একজন রাজনীতিবিদ আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন ইফেক্ট থাকার কথা যে আপনি যেটাকে ফ্যাঁক মনে করতেছেন আরেকজন থেকে সেটাকে ফ্যাক নাও মনে করতে পারে কিন্তু কোনো কিছু যদি হাসনেদকে নিয়ে হাসনাতে বিলাসী জীবন নিয়ে কোনো কথা হয় নাই এটা তো না না সেইটা সেইটা তো আমরা দেখতেই পাচ্ছি প্রথম আলোত কোনো ধরনের কোন ডিসক্লেমার না দিয়েই ইয়াটা বদলে দিয়েছিল তারও তিন ঘন্টা পরে তারা অন্য মানে অন্য আরেকটা একটা ছোট্ট করে একটা সংশোধনী দিয়েছে এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিকভাবে এখানে স্ট্যান্ড দিতে পারে নাই তার কোনো ক্লিয়ার অবস্থান নাই সে যদি

সংবাদ মাধ্যমকে ডিল করা হইতেছে সেটা নিশ্চয়ই আপনারা আরেকটু ভাববেন এবং আপনাদের দলের মধ্যে থেকে যা কিছু আছে বা যেসব কথাগুলি বাইরেও বলা হইতেছে সেসব কথাগুলির এক ধরনের ব্যাখ্যা একটা জায়গা থেকে আমরা দাবি করি আমি শুধু প্রশ্নটা রাখি আর একটা আরেকটা আরেকটা স্ট্যাটাসে বলেছিলেন রয়ের সাথে আলোচনা করে এসে আমাদের ব্যাপারে কোনো প্রশ্ন বা ইলেকশনের ব্যাপারে কোনো প্রশ্ন করা ঠিক হবে না এরকম একটা লাইন তিনি বলেছিলেন আমরা একটু বলতে চাই রয়ের সাথে কে মিটিং করেছেন এবং এখানে র করতে আসলো এখানে ইলেকশনের প্রসঙ্গ করতে আসলো আমি যদি এখন ইলেকশনের কথা বলি সেটা তো এই রয়ের কথাই বলা হবে কি না আপনারা একই বিড়াল বারবার বা একই জানি শিয়াল কুমির কী জানি একটা বারবার দেখাচ্ছেন কি না সেইটাও আপনারা একটু দেখবেন আমি একটু জানাব সাজাত হোসেন সেলিম আপনার কাছে আসি সেলিমে আপনি নিশ্চয়ই জানেন যে গত পনেরো বছরের শাসনের ভুল ত্রুটি গত তিনটি নির্বাচনের কার্যপে জুলাই আগস্টের নিপীড়ন নিয়ে আওয়ামী লীগের কারো মধ্যেই আমি এখন পর্যন্ত কারোর মধ্যে আত্মসমালোচনা দেখি নাই অনুসূচনা দেখি নাই এজিফ কেউ মারা যায় নাই জুলাই আগস্টে এজিফ আওয়ামী লীগ গত পনেরো বছরে কোনো ধরনের অনৈতিক কোনো দুর্নীতি কিচ্ছু করে নাই ইফ শুধু ষড়যন্ত্রের কারণেই হঠাৎ করে তাদেরকে দেশ থেকে চলে যেতে হয়েছে আমরা যারা আওয়ামী এইগুলি জিনিসই শুধু বলি আওয়ামী পক্ষ থেকে মানে কি বলে সাইবারে সাইবার স্পেসে অন্যান্য আমরা আসার জায়গাটা তখন আরেকটু একটু হতাশাময় দেখি যখন আমরা দেখি বিএনপির মধ্যেও আসলে রকম এই পনেরো বছর থেকে কোনোরকম কোনো শিক্ষা নেয়ার কোনো জায়গা নেই সামান্য সংস্কারের প্রশ্নে বিশেষ করে আমি অন্য সংস্কারের দিকে যেতে চাই না যে সংস্কারটা মানলে কোনো লস নাই কোনো অসুবিধা নাই এবং যেটা সবচেয়ে যুক্তি সংস্কার যে একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এইটার ক্ষেত্রেও বিএনপি আসলে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই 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 যে মানে মানে বিএনপির অবস্থান আপনাদের অবস্থানের কারণ কি আসলে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হলে কি লস সেলিম ভাই আপনি বলেন তো আপনি কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন আচ্ছা আমি প্রথমেই যে কথাটা বলতে চাই সেটা হলো যে আসলে তো আমাদের অসংখ্য বন্ধুবন্ধ আমি তো সাংবাদিক মহলে খুবই আমার যোগাযোগ আছে এবং এবং আপনার প্রায় হেড অফ নিউজ বলেন অথবা মানে প্রধান বার্তা সম্পাদকদের সাথে কথা হয় অথবা অনেক সংবাদপত্রের প্রকাশক মালিকের সাথে কথা হয় তো তারা আসলে যে মানে ভয়ে এখন অনেক কিছু লিখতে পারছেন না তারা অনেক কিছুই জানেন কিন্তু তারা ভয় লিখছেন না প্রথম আলোর মতো পত্রিকা যখন সংবাদ পরিবর্তন হয়ে যায় কারণ দশ মিনিটের নোটিশে প্রথম আলোকে একদম মাটিতে মিশিয়ে দেওয়ার মতো ক্ষমতা এখন ওনারা রাখেন যে কারণে কোনো পত্রিকা এবং কোনো টিভিতেই ওনাদের কোনো সংবাদ আসে না কিন্তু আমরা অনেক কিছু জানি সাংবাদিকরা অনেক কিছু জানে এটা সেলিম ভাই আমি আপনার সাথে সেলিম আমি আপনার সাথে কিভাবে একমত হই আপনি কি মনে করেন আপনারা যখন ক্ষমতায় ছিলেন বিএনপি যখন ক্ষমতা ছিল আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তাদের থেকে অনেক বেশি পাওয়ারফুল এনসিপি তাদেরকে মাটির সঙ্গে ধুলার সঙ্গে মিশিয়ে দিবে না ওরা তো বাংলাদেশের ইতিহাসে কোন দিন বাংলাদেশ ইতিহাসে কোন দিন একটু থ্রেট ছিল না সংবাদ মাধ্যমে বিভিন্ন ভবন অথবা বিভিন্ন মানে বা বাড়ি ঘর ধর মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা এক ধরনের যে মব জাস্টিস সৃষ্টি করেছে এটা কিন্তু একটা ভীত সন্তস্ত করে রেখেছে সংবাদপত্র সহ অনেকগুলো প্রতিষ্ঠানকে সরকারি বলেন আর বেসরকারি প্রতিষ্ঠান বলেন এগুলো তাদের অত্যন্ত আতঙ্কিত কতটুকু আছে নাই সেটা বড় কথা নয় বড় কথা হলো যে মানে তারা একটা আতঙ্ক সৃষ্টি করতে পেরেছে যে তাদের বিরুদ্ধে করলে তারা আমি আপনার একটা কথা বলি প্রথম আলোর কাছে যদি এই তথ্য হান্ড্রেড পার্সেন্ট থাকতো যে হাসনাদের বিলাসী জীবন নিয়ে কথা হয়েছে প্রথম আলো এই স্টোরি তুলতো না আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি প্রথম আলো দুর্বল হতে পারে প্রথম আলো এখন এত দুর্বল না সেলিম ভাই এবং প্রথম আলোর হাত দা প্রথম আলোর হাত দা এত সহজও না আমি চাইও না প্রথম আলোকে হাত দা হোক ওরা যতই গলাবাজি করুক হুমকি ধামকি দেখ আমি জানি তো মানে এইটা যদি প্রথম আলো যদি নিউজটা ঠিক কইতো প্রথম আলোটা তুলতো না যত হুমকি দে না না ঠিক ঠিক আছে তারপরও মানে তারা আহ সস্তিবোধ করেনই বলেই তারা আসলে এটা না নিউজ না সত্যতা নিও নিউজ না সত্যতা নিও আমার আমার সন্দেহ আছে ভাই সত্য হাসানাত বিরাশি সত্যত্ব নিয়ে আমাদেরও কিছুটা কথা আছে কারণ তাকে এক পোষাকেই দেখি এবং তাকে অন্যদ চাইতে আমরা আলাদাভাবে দেখতে চাই এবং আমরা সেভাবেই তাকে দেখব বলে আশা করছি আর কি না ও আবার ইন্টারসে ও আবার এটাছে ও আবার বলে গেছে নুনী আর কি ও বলাটা ঠিক হতেছে না ওডি আবার ওশারে সে বলেছে আপনার মতো হাজার Khaled Mohiddin আছে যারা আমারে গাড়ি দেয় ওটা আমি মনে মনে বলি যে অপসংস্কৃতিতে তারাও যে অবস্ত হয়ে গেছে 1000 লোক যে তাদেরকে গাড়ি দিলে তারা গাড়িতে চড়বে এই জিনিসটা প্রমাণ হয়ে যাওয়ার কারণে গাড়িতে দেয় তাদেরকে একজনকে গাড়ি দেওয়ার পরে যদি সে গাড়িটা ফেরত দিয়ে দিত যে না আমিই গাড়িতে চড়বো না তাহলে দ্বিতীয় ব্যক্তি তাদেরকে গাড়ি দেওয়ার ব্যাপারে আপনার সাহস পেত না এবং আমরা একটা নতুন দিশা সন্ধান পেতাম নতুন বন্দোবস্তের দিকে আমরা ধাবিত হতাম